একসময় এই পৃথিবীর বুকে এমন এক জাতি রাজত্ব করত যাদের স্থাপত্যের কারুকার্য দেখলে আধুনিক যুগের মানুষও হতবাক হয়ে যায়। তারা ছিল শক্তি, সম্পদ আর সভ্যতায় তৎকালীন পৃথিবীর অন্যতম সেরা। তাদের নাম সামুদ জাতি। আদ জাতির ধ্বংসের পর তাদেরই উত্তরসূরি হিসেবে আবির্ভূত হয়েছিল এই জাতি। কিন্তু কি এমন হয়েছিল যে তাদের এই দম্ভ, এই প্রাচুর্য একদিন হঠাৎই থমকে গেল? কিভাবে ধ্বংস হলো ইতিহাসের সবচেয়ে শক্তিশালী জাতিগুলোর একটি? আজকের ভিডিওতে আমরা জানব সামুদ জাতির উত্থান, তাদের সীমালঙ্ঘন এবং তাদের ওপর নেমে আসা সেই ভয়াবহ গজবের সম্পূর্ণ ইতিহাস। সামুদ জাতির মূল বাসস্থান ছিল আরবের উত্তর পশ্চিম অঞ্চলে আল হিজর নামক স্থানে, যা বর্তমানে মাদায়েনে সালেহ নামে পরিচিত। তারা ছিল অত্যন্ত ধনী এবং শারীরিকভাবে অত্যন্ত শক্তিশালী। তারা শুধু সমতল ভূমিতেই নয়, বরং পাহাড়ের গায়ে খোদাই করে সুরম্য ও টেকসই বাড়ি তৈরি করতে পারত, যা আজও তাদের স্থাপত্য বিদ্যার শ্রেষ্ঠত্বের প্রমাণ বহন করে। পূর্ববর্তী জাতি আদ এর ধ্বংস থেকে তারা কোনো শিক্ষা নেয়নি, বরং প্রাচুর্য ও বিলাসবহুল জীবন তাদের অহংকারী করে তুলছিল। তারা আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে নিজ হাতে তৈরি করা মূর্তি পূজায় মগ্ন হয়ে পড়ল এবং সমাজে নেমে এলো চরম অত্যাচার ও বিশৃঙ্খলা। তাদের এই সমাজের মোড়লই ছিল ৯টি শক্তিশালী পরিবার, যারা সমস্ত অপকর্মের নেতৃত্ব দিত। এই সীমালঙ্ঘনের সময় মহান আল্লাহ তাআলা তাদের সঠিক পথে ফিরিয়ে আনতে তাদেরই মধ্য থেকে একজন হযরত সালেহ আলাইহিসসালামকে নবী হিসাবে প্রেরণ করলেন। সালেহ আলাইহিসসালাম তাদের এক আল্লাহর এবাদত করার এবং জমিনে ফাসাদ সৃষ্টি না করার আহ্বান জানালেন। সামুদ জাতি তার দাওয়াত প্রত্যাখ্যান করে তাকে জাদুকর বলে আখ্যায়িত করে এবং তাদের উপাস্যদের পক্ষ থেকে একটি অলৌকিক নিদর্শন দেখাতে বলে। তাদের চ্যালেঞ্জের জবাবে নবী সালেহ আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন এবং অলৌকিকভাবে পাহাড়ের একটি কঠিন পাথর ভেদ করে একটি গর্ভবতী উটনি বেরিয়ে আসে। সালেহ আলাইহিসসালাম তাদের সতর্ক করে দেন যে এই উটনি হবে আল্লাহ তাআলার নিদর্শন, এর প্রতি কোনো প্রকার ক্ষতি করা যাবে না। আর কূপের পানি একদিন উটনি পান করবে এবং পরের দিন তারা পান করবে।
এই অলৌকিক ঘটনা দেখেও সামুদ জাতির অধিকাংশ মানুষ ঈমান আনেননি, বরং তারা উটনিকেই তাদের স্বাভাবিক জীবনে এক বাধা মনে করতে শুরু করল। সমাজের সেই ৯ জন প্রভাবশালী দুষ্ট মোড়ল উটনিকে হত্যা করার ষড়যন্ত্র করে। শেষ পর্যন্ত তাদের মধ্যে সবচেয়ে দুষ্ট কাদার ইবনে সালিফ নামে এক ব্যক্তি চরম সাহসে ভর করে উটনিকে নির্মমভাবে হত্যা করে। উটনি হত্যার পর তারা ঔদ্ধত্যের সাথে নবী সালেহ আলাইহিস সালামকে বলতে থাকে, হে সালেহ, তুমি যদি সত্যবাদী রাসূল হও তবে তোমার সেই আযাব নিয়ে এসো। নবী সালেহ আলাইহিস সালাম তখন তাদেরকে সতর্ক করে বলেন, তোমরা তোমাদের নিজেদের ঘরে মাত্র ৩ দিন ভোগ করে নাও। এটা এমন এক প্রতিশ্রুতি যা মিথ্যে হবে না। ৩ দিন পর যখন শাস্তির সময় হলো, নবী সালেহ আলাইহিস সালাম তার অনুসারী ঈমানদাররা আল্লাহর রহমতে সে স্থান ত্যাগ করলেন। আর যারা তার প্রতি অবিশ্বাস করেছিল তাদের জন্য অপেক্ষা করছিল এক ভয়াবহ পরিণতি। চতুর্থ দিনে আকাশ থেকে নেমে আসে এক বিকট বজ্রধ্বনি এবং ভূমি কেঁপে ওঠে এক ভয়াবহ ভূমিকম্পে। আল্লাহর সেই প্রচণ্ড শব্দে পাপিষ্ঠ সামুদ জাতির সবাই নিজ নিজ ঘরে উপুড় হয়ে মৃত অবস্থায় পড়ে রইল। তাদের অবস্থা এমন হলো যেন তারা কোনো দিনও সেখানে বসবাস করেনি। তাদের সকল অহংকার, শক্তি ও স্থাপত্য এক মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হলো। মহান আল্লাহ তাআলা তাদের দেখিয়ে দিলেন, মানুষ যতই ক্ষমতাধর হোক না কেন আল্লাহর শক্তির কাছে সব কিছুই তুচ্ছ। ইতিহাস সাক্ষী, সামুদ জাতির ধ্বংস কোনো কাল্পনিক গল্প নয়। আজও সৌদি আরবের মাদায়েনে সালেহ আলাইহিস সালামের পাথরের সেই ঘরগুলো সেই ধ্বংসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে তাবুকের পথে যখন এই স্থান দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি মুসলমানদের আদেশ করেছিলেন, যারা নিজেদের উপর জুলুম করেছিল তাদের ঘরে তোমরা ক্রন্দনরত অবস্থা ব্যতীত প্রবেশ করো না, তোমাদের উপরও তাদের মতো মুসিবত নেমে আসতে পারে। সামুদ জাতির ইতিহাস আমাদের একটাই শিক্ষা দেয় যে সম্পদ, শক্তি এবং দম্ভ কখনো কোনো কিছুই মহান আল্লাহ তাআলার বিচারের সামনে দাঁড়াতে পারে না। প্রিয় দর্শক, যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওটি কোন বিষয়ে চান সেটি কমেন্ট বক্সে লিখে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।